আমার তো মনে হচ্ছে দুপুরের খাওয়া খেয়ে সবাই ঘুমাচ্ছে, কোনো হাততালি নাই, সবাই পারফর্ম করে যাচ্ছে, এত কষ্ট করে সবাই রিহার্সাল করলো, এখন পরিবেশনা করছে, আর সবাই এখানে মনে হচ্ছে ঘুমাচ্ছে। এটা আমরা চাই যখন ওরা পারফর্ম করবে তারপর প্লিজ, তাহলে সবাই কিন্তু খুশি হবে, কারণ এখানে আর কোনো কিছু পাওয়ার নাই, এটাই যে সবাই যাতে আনন্দ পায়। তো সবাইকে উৎসাহ দিলে আমরা আসলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো। তো আমাদের এখন যে উপস্থাপনাটা হবে সেটা একটি পুরোনো দিনের গান নিয়ে। পুরোনো দিনের গান আজো ভরে মন প্রাণ, যতই শুনি আধুনিক হিপ হপ মডার্ণ। পুরোনো দিনের গানের কথা, সুর, সংগীত আয়োজন সবকিছুর মধ্যে কেমন যেন একটা অদ্ভুত মাদকতা ছিল, যা শুনলে আমরা এখনো স্মৃতি কাতর হই। ছুটির দিনে উদাস দুপুরে মিষ্টি মধুর সুর কোথা থেকে যেন একটা দমকা হাওয়ার মতো এখনো আমাদের মনের তারে টুংটাং সুর তুলে যায়। এরকমই একটি সুরেলা গানের সাথে এবার থাকছে নাচ,
Get ready to experience the timeless melodies of Bengali music. Bangladesh has always held a deep appreciation for vintage songs, and now we're passing on their essence to the younger generation through dance. Join us as we pay tribute to our cultural heritage with an energetic performance that celebrates the golden era of music. Our performers are Samia, Sangeda, and Mompy.
আর এটি কোঅর্ডিনেট করেছে Mompy.
Rongila bashite ke dake ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়। Rongila bashite ke dake ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়। চোখ মেলে যাও কে গো লাজ ভুলে যাও কে গো, চোখ মেলে যাও কে গো লাজ ভুলে যাও কে গো, ডাকে ওই সুরের ভাষায়। ও রঙ্গিলা বাঁশিতে কে ডাকে ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়।
রূপসী নদীর বধুয়ার হাওয়ায় দোলা মহুয়া মনেতে আগুন জ্বালায়। ও রূপসী নদীর বধুয়ার হাওয়ায় দোলা মহুয়ার মনেতে আগুন জ্বালায়। ও Rongila bashite ke dake, ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়।
আপনার জন্য তালি দিলাম। সবাই ঘুমাচ্ছে, কি অবস্থা?
সন্ধ্যা তারা ওই জাগে, কৃষ্ণচূড়ার রং লাগে, মনের গোপন কোন রাগে কে জানে কখন লাগায়।
সবাই সবাই প্রতিটা This is one of the reason ঠিক মতো ঠিক আছে, কারণ হচ্ছে কি এনজয় করতে আর সময় তো ভালো লাগে না, এই সমন্বয় হাততালি দিবে যারা
ও সন্ধ্যা তারা ওই জাগে, কৃষ্ণচূড়ার রং লাগে, মনের গোপন কোন রাগে কে জানে কখন লাগায়।
অর্ধেক অর্ধেক
অর্ধেক, হ্যাঁ, অর্ধেক অর্ধেক এখানে আর অর্ধেক ওখানে, ইয়াংরা ভালো তো ওদের পরিবারে
হরিণের মতো পায় বুনো মেয়ে ছুটে যায়, পিয়ালের আঙিনায় বুনো বুনো চন্দনা কয় সিঁদুর শাখায়।
মানে আমার এইরকম পারফরমেন্স হয় তো এমসির জন্য এমন এখানে বসে না আমি এমসি করার জন্য যদি এত তাড়াতাড়ি উঠে যায় তাহলে তো আমার পারফরমেন্স সমানই হয়ে যাবে, কারণ আমি
ও চাঁদ যা শুনে যা মায়া চাঁদ যা বলে যা, ও চাঁদ যা শুনে যা মায়া চাঁদ যা বলে যা, আয় নেমে মেঘের ভেলায়, আয় নেমে মেঘের ভেলায়।
অন্যায় হচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত আছে বিধায়। That was my goal. কালকে ঝামেলা দেখে আমি ওকে আমার পারফরমেন্স দেখে আসলে প্রথম দিকে ভয় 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 হ্যাঁ, ও আমার প্রথম দিকে বলছে, আমি বলছি না, আমার এটা একদম কমফোর্টেবল আমার তারপরে ছেলে ছেলে সন্ধ্যার পরে যখন আমি ছোট্ট একটা প্র্যাকটিস করে ঠিক আছে, হলো না।
বাসা বাঁধার স্বপনে চলছে কে আনমনে, রাতে নতুন আশায়। ও Rongila bashite ke dake, ঘুম ঘুম নিঝুম রাতের মায়া।
তারপরের দিন যে তোমার উপস্থাপনা করতে হবে, তো আমরা তালি পাচ্ছি না। আমাদের একটা জিনিস হচ্ছে ডায়রিয়ারে করার কারণে অবশ্যই শুনতে পারবেন।